মুখে দিলেই মিলিয়ে যাবে এমন একটা রেসিপি অবশ্যই ট্রাই করতে পারেন। বাচ্চাদের স্কুল টিফিনে কিন্তু এটা বাচ্চারা ভীষণ পছন্দ করবে। আর এটা নরম তুলতুলে, এটা সকালে জল খাবারেও রাখতে পারেন। আর একটু ভালো করে দেখলে বুঝতে পারবেন অনেক বেশি সফট হয়েছে আর খেতেও ততটাই টেস্টি। যে কোনো জিনিস দেখতে ভালো হলে খেতেও বেশি টেস্টি হয় আমার তো মনে হয়। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কতটা সহজভাবে বানানো যায়। আর একটু ছেঁড়াটা দেখে বুঝতে পারবেন যে কতটা নরম তুলতুলে। জাস্ট ছেঁড়াটা দেখুন, হালকা করে টানছি তো ছিঁড়ে গেল। প্রথমে এখানে আমি 2 কাপ আটা নিয়ে নিচ্ছি, যে কোনো আটা নিতে পারেন। এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, 1 টেবিল চামচ চিনি, হালকা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। আর তারপরে হাফ টেবিল চামচের মতো ইস্ট পাউডার দিয়ে নিলাম। আর দিয়ে নর্মাল জল দিয়ে, মানে নর্মাল নয়, কুসুম গরম জল দিয়ে মেখে নিচ্ছি। একটু ভালোভাবে প্রথমে চামচ দিয়ে মেখে নিলাম। এই ডোটা অনেক বেশি সফট হয় না, একটু শুকনো শুকনো করে মেখে নিলেও হয়ে যাবে। তো আমার হাফ কাপ জল লেগেছে 2 কাপ 1.5 কাপ আটার জন্য। আর তারপরে ভালোভাবে এভাবে ডলে ডলে মেখে নিলাম, একটু সময় ধরে মেখে নিয়ে আর তারপরে আবার একটু তেল দিয়ে আবার হাতে তেল লাগিয়ে নিয়ে মেখে নিলাম। মাখা হয়ে গেছে। এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। বাকি প্রসেসটা তৈরি যতক্ষণ হবে ততক্ষণ রেস্টে রাখতে হবে, বেশি রেস্টে রাখার দরকার নেই। তো এটা তৈরি করতে করতে আমি বানিয়ে নেবো। প্রথমে একটা সিদ্ধ আলু মানে সিদ্ধ করে নিয়েছি, তারপরে দুটো শুকনো লঙ্কা লাল করে নিয়েছি, একটু পেঁয়াজ বেরেস্তা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়ে নিলাম। এখানে এক্সট্রা বেশি কোনো মশলা দিতে হবে না, যেহেতু বাচ্চারা খাবে, বাচ্চাদের স্কুল টিফিনে, তো অল্প মশলা দিলে হয়ে যাবে। চাইলে লঙ্কাটা একটু বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। তো দেখুন ভালোভাবে আলু পুরটা তৈরি করে নিলাম। আলু মাখাটা আমার রেডি হয়ে গেছে। এই ডোটা এতক্ষণ আমার ফুলে একটু, মানে যেহেতু ইস্ট দিয়েছি তো অনেক কম সময় ফুলে যায়, তো ফুলে গেছে একটু হালকা। তারপরে বার করে একটু ভালোভাবে ডলে নিলাম 1-2 বারের মতো। ডলা আমার মানে মেখে নেওয়া হয়ে গেছে। এখন একটু ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এখানে আমি 4টে লেচি কেটে নিয়েছি। তারপরে আমি এখানে একটা লেচি নিয়ে আর বাকি লেচিগুলো আবারও সাইডে ঢাকা দিয়ে রেখে দিলাম। একটা লেচি একটু হাত দিয়ে গোল করে নিলাম। তারপরে একটা বোর্ডের উপরে একটু আটা ছিটিয়ে দিচ্ছি আর আটাটা হাতে লাগিয়ে নিচ্ছি আর এভাবে একটু গোল গোল করে খুঁড়ি করে নিলাম। আর তারপরে যে আলু মাখা পুরটা বানিয়েছিলাম এটা এর ভিতরে 1 টেবিল চামচের একটু বেশি দিয়ে নিলাম। আর একটু বড় করে ডো বানালে তো আর একটু বেশি দিতে পারেন, চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন মানে প্রয়োজন হিসেবে। তারপরে এটা হালকা করে এভাবে আটা ছিটিয়ে দিয়ে আবারও একটু এভাবে ভালোভাবে আগে সিল করে নিতে হবে, না হলে কিন্তু খুলে যাবে। তারপরে দেখুন একটু হালকা করে এভাবে বেলে দিলাম। আর বেলে নেওয়ার পরে তারপরে একটু ওপর থেকে হালকা করে সাদা তিলও ছিটিয়ে দিলাম। তারপরে আবারও সেটা বেলে নিচ্ছি, তাহলে দেখতে এটা বেশি ভালো হয়। এদিকে একটা প্লেট নিয়েছি, জালিদার প্লেট। আর এই জালি প্লেটে তেল ব্রাশ করে নিতে হবে। তারপরে ভালোভাবে তেল ব্রাশ করে নিয়ে একটা মানে এভাবে ডো বসিয়ে দিলাম।
আর বসিয়ে দিয়ে এদিকে রেখে দিচ্ছি। বাকি মানে সবগুলো একইভাবে আমি তৈরি করে নিয়েছি। আর এটা বানাতে বানাতে প্রচুর বৃষ্টি হচ্ছিলো, সেটাই একটু জাস্ট বাইরেটা দেখালাম। তারপরে সেমভাবে আবার একটা এভাবে গোল করে নিলাম, আর এভাবে হাতে আটা নিয়ে নিয়ে খুঁড়ি করে নিলাম। তারপরে এভাবে সিল করে দিয়ে আবারও মানে একটু ভালোভাবে সিল করে নিয়ে আর এভাবে একটু লম্বা করে বেলে নেব। আপনার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিতে পারেন। দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেছে। ওদিকে একটা হয়ে গেছে, আমি আবারও একটা দেখিয়ে নিচ্ছি, জাস্ট দেখানো হলো না। এদিকে এভাবে সবগুলো বেলে নিয়েছি, আর এদিকে তেল ব্রাশ করার ওপরে এভাবে বসিয়ে নিলাম। আর এটা 5 মিনিটের মতো আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। 5 মিনিট পরে দেখুন ফুলে গেছে, অসম্ভব মজার হয়েছে, একদম ভিতর থেকে কিন্তু এটা সিদ্ধ হয়ে যাবে 5 মিনিটের মধ্যে। আর চাইলে একটু বড় প্লেট থাকলে তো বড় প্লেটে কিন্তু সবগুলো একসঙ্গেও দিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু খুব কম সময় তৈরি করে নিতে পারবেন। আর আমি একটা একটা করে দিলাম, যেহেতু আমার প্লেটটা খুবই ছোট। তারপরে আমি এভাবে একটু হালকা হাতে এভাবে তুলে নিয়েছি। দেখুন আবারও একটা দিয়ে নিলাম। প্রতিটা আমার সবগুলোই ভাজা হয়ে গেছে, মানে সিদ্ধ করা হয়ে গেছে। এখন আমি দেখাবো। আর একটা যে প্রথমের দিকে যেটা দেখাচ্ছিলাম সেটা আমি এভাবে ভেজে নিয়েছি। আপনাদের মানে দুরকমভাবে দেখালাম, যেটা ইচ্ছা বানিয়ে নিতে পারেন। ওটাতে মানে জল দিয়ে ভাপিয়ে নিলাম, আর এটা ডাইরেক্ট জলে ভেজে নিয়েছি। তো এটার আমি বেশি দেখালাম না, আমার প্রতিটা হয়ে গেছে। এটাও আমি খেয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে কোনটা। আপনারা ট্রাই করলে কোনটা ট্রাই করবেন আমি অবশ্যই বলে দেবো। তারপরে দেখুন এটাও কিন্তু অনেক মজার হয়েছে, জাস্ট সফট। আর ওটা মানে খুবই গরম, তাই জন্য ধরা যাচ্ছিলো না, আর এগুলো অনেকটা ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি হাত দিয়ে একটু চেপে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। আর এটা এতটা মানে বাচ্চারা ভীষণ পছন্দ করবে, যেহেতু নরম তুলতুলে, আর ভিতরে পুরটা দেওয়ার জন্য এর স্বাদ কিন্তু অনেক বেশি। আর যে গরম গরমটা বানিয়েছিলাম এটা একটু ছিঁড়ে নিচ্ছি, এটা প্রথমে খেয়ে বলছি এটাও অসম্ভব মজার হয়েছে। চাইলে দুরকমভাবেই ট্রাই করতে পারেন, তো এটা বেশি দারুণ হয়েছে। আপনারা চাইলে কিন্তু আমি বলবো এটা ট্রাই করবেন, এরম ভাপিয়ে নিলে বেশি ভালো হবে। আর একটু ছিঁড়ে দেখাবো, ছিঁড়ে দেখালেই বুঝতে পারবেন যে কতটা নরম তুলতুলে। আপনাদের কেমন লেগেছে বলতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ করছি। আজকে যদি আমার রেসিপিতে কোনো নতুন বন্ধু থেকে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে সবার আগে সহজ সহজ রেসিপি আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে, যখন ইচ্ছা দেখে নিতে পারেন। তারপরে দেখুন সব রকমভাবে দেখিয়ে নিলাম। আর অবশ্যই এভাবে ট্রাই করবেন, ট্রাই করে বাচ্চার স্কুল টিফিনে দিয়ে নিতে পারেন, মানে এটা খুব বেশি সময় লাগে না, দেখেই বুঝতে পেরেছেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বলতে ভুলবেন না।